পাগল। একটা পাগল উদাস চোখে দেখে আকাশ পানে, খুঁজে বেড়ায় সীমানা তার আছে বা কোনখানে। আর এক পাগল পাল্টিয়ে ভোল মুখে মেখে রং, দিন রাত্রির রাজা সেজে শাসায় জনগণ। একটা পাগল চেঁচায় কেবল সব মেকি সব জালি, আর এক পাগল তা ধিনাধিন পাছায় মারে তালি। রাত পোহালে একটা পাগল বোবা হয়ে যায়, সারাটা দিন কাটিয়ে খুশি বোবার ভূমিকায়। আর এক পাগল বাঁধিয়ে গোল আবোল তাবোল বকে, কিলার ঘুষি খেয়েই খুশি ঘুমিয়ে পড়ে শখে। একটা পাগল জনে জনে বলছে ডেকে ডেকে, বলতে পারো দেবতারা সব এলো কোথা থেকে? আর এক পাগল মিচকি হেসে বলে বেটা গুল, মন গড়া সব দেবতারা যত নষ্টের মূল। একটা পাগল ভাবছে বসে মাথায় দিয়ে হাত, রক্তে কোথায় লেখা আছে ধনী গরিব জাত? আর পাগলে আঙুল তুলে মাটি খুঁড়েই চলে, ভেবেই সারা মানুষ কেন এতই মিথ্যে বলে। এক পাগলে খোলা মাঠে খুশির চাদর গায়, রোদে জলে আরাম ঘুমে দেদার নাক ডাকায়। আর এক পাগল পরের ফেলা পরে তালি সুট, মার্চ করে ও স্লোগান তোলে, ঝুট হ্যায় সব ঝুট। একটা পাগল এই তো খ্যাপা, একটু পরে মিহি কি মোলায়েম, শান্ত শীতল হাস্য মুখে হি হি। আর পাগলে ঊর্ধ্ব রোলে সদাই পাড়ে হাঁক, হনহনিয়ে আসছে বিপদ তৈরি তোরা থাক। এক পাগলে গেয়েই চলে রাজার শোষণ গীতি, হল্লা দিয়ে বলছে হটাও নোংরা রাজনীতি। আর এক পাগল স্বপ্নে বিভোল রূপসা নদীর চরে, ভালোবাসার ইট সাজিয়ে প্রেমের প্রাচীর গড়ে। একটা পাগল গোয়ায় কেবল ভেবে চোখে জল, কি কারণে মানুষ বানায় মানুষ মারার কল। আর পাগলে উড়িয়ে টাকা দুয়ারে চায় ভোট, গদি নিয়ে গদ্দারি আর নিত্য বদল জোট। বিচিত্র সব পাগল দেখি বিশ্বজগৎ মাঝে, বিরামবিহীন পাগলামিতে মত্ত যে যার কাজে।